মালদার মানিকচক ব্লকে বনধের ব্যাপক প্রভাব। বন্ধের জেরে বুধবার সকাল থেকেই মানিকচক, মথুরাপুর সহ বিভিন্ন হাট বাজার বন্ধ, খোলেনি দোকানপাট। রাস্তায় সেভাবে দেখা মেলেনি যানবাহনের। তার মধ্যেই চলছে বন্ধ সমর্থনকারীদের পিকেটিং। পুলিশের সামনে বন্ধ সফল করতে হাট বাজার দোকানপাটের সর্বাত্মক বন্ধের রূপ দিতে মরিয়া বন্ধ সমর্থনকারীরা। নরমে গরমে চলছে বন্ধ সফল করার মরিয়া চেষ্টা।
নেত্রী, সারা ভারত গণতান্ত্রিক মহিলা, আমরা আর একবার আপনার সবাইকে অখিলেশ প্রয়াত জ্যোতি বসুর প্রয়াণ দিবস আমরা জেনেছি, তিনি জোতদার ঘরের ছেলে হলেও।
এটা কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আমাদের আছে। মোদী সরকার যে নিয়ম নীতিগুলো নিয়ে আসছে, শ্রম কোড, আজকে আট ঘন্টা কাজের লড়াই, এটা গোটা পৃথিবীতে স্বীকৃত। গুজরাটে বিজেপি সরকার অর্ডিন্যান্স জারি করেছে বারো ঘন্টা কাজ করতে হবে, তাহলে ওভার টাইম পাবে না, তাকে বারো ঘন্টা সাতটায় গেলে সাতটায় ফিরে আসতে হবে সন্ধেবেলা। তারপরে স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। প্রথম তো এই দোকান কর্মচারী, টোটো চালকরা বিপদে পড়ছে, তাদের বর্ধিত আজকে দিতে হবে। ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজারের গল্প নাই, বরং এখানে যে সিভিক ভলেন্টিয়ার যারা আমাদের ধর্মঘট করতে বাধা দিচ্ছেন, তাদেরকে মমতা ব্যানার্জি সরকার ন হাজার টাকায় খাটাচ্ছেন। ফলে এইসব দাবি নিয়ে এক মোদী সরকারের বিরুদ্ধে আমাদের ধর্মঘট গোটা দেশে হচ্ছে, মানিকচকে সর্বাত্মক হচ্ছে। সকালবেলা কিছু বাস চালানোর চেষ্টা হয়েছিল, পুলিশ প্রশাসন করেছিল, আমরা আটকেছি, পিকেটিং করেছি। দোকানগুলো সব বন্ধ আছে, সাধারণ নিয়মে থাকে। বাজারের দোকানগুলো এবার দেখলাম বন্ধ করেছে। ছোট গাড়ি প্রায় চলছে না, যেগুলো চলছে তারা জানেন না। টোটো ম্যাক্সিমাম চলছে না, কেন এখন মূল বাহন হয়ে গেছে টোটো। অনেক সময় অন্যদিন যা টোটো চলে তার পাঁচ পার্সেন্ট টোটো আজকে চলছে না। ফলে বন্ধ ধর্মঘট একটা সর্বাত্মক আকার চেহারা নিয়েছে। সার্বিক সমস্ত চৌকি থেকে নূরপুর পর্যন্ত দোকান বন্ধ আছে। কিছু জায়গায় ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো বন্ধেই আমরা বন্ধ করব না। আমরা বুঝিয়েছি, ওয়াকফ আইন এনেছে মানুষকে ভাগ করার জন্য। ফলে সার্বিকভাবে মানুষের যেভাবে রাস্তাতে মানুষকে হাঁটতে দেখছি, বন্ধের তো চেহারা পড়েছে। যানবাহন থাকলে অন্যদিন এত রাস্তায় মানুষ থাকেন না। পুলিশ প্রশাসন এমনি ওভারঅল সেইভাবে কোনো ভূমিকা নেননি, তবে কিছু জায়গায় আমাদেরকে একটু হুমকি দিয়েছেন অ্যারেস্ট করব। আমরা সেগুলো উপেক্ষা করে রাস্তা আটকেছি, গাড়িগুলোকে আটকেছি, টোটোগুলোকে আটকেছি। আমরা আজকে সর্বাত্মকভাবে রাস্তায় ছিলাম, মানুষকে জানান দিয়েছি হরতাল হচ্ছে এবং সামগ্রিকভাবে সেই হরতাল চলবে।